নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খবর অনুসন্ধানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ 28শে এপ্রিল রবিবার। সকাল হতে না হতেই রোদের দাপট, সঙ্গে দহন জ্বালা থেকে স্বস্তি পাচ্ছে না বঙ্গবাসী। কলকাতার সঙ্গে বিভিন্ন জেলায় রয়েছে তাপপ্রবাহের চরম সতর্কতা। কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে। কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আইএমডি রিপোর্ট অনুযায়ী বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা ও একটি ঘূর্ণাবর্ত পাকিস্তান থেকে পশ্চিম রাজস্থান পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আগামী 29শে এপ্রিল জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আইএমডি। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বাড়বে তাপমাত্রা। গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে পাহাড় সংলগ্ন তিনটি জেলাতে, মালদা এবং দুই দিনাজপুরে। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ঘন্টায় 30 থেকে 40 কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। শহর কলকাতা সকাল থেকেই কড়া রোদের চোখ রাঙানি, কালবৈশাখী যেন উদাও। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন আরও 3 ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা। পূর্ব মেদিনীপুর জেলার তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস ছাপিয়ে গেছে। আগামী কয়েকদিন আরও বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পূর্ব মেদিনীপুরের তাপমাত্রা 47 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। দীঘা সহ সর্বত্রই তাপপ্রবাহ চলছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে তীব্র তাপপ্রবাহের সঙ্গে অসহ্য গরম চলবে। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, বসিরহাট, বনগাঁতে গরমের যন্ত্রণা একই রকম। হাওয়া অফিস জানাচ্ছেন, আগামী 2 দিন পশ্চিমের জেলাগুলিতে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছাবে। এর চরম তাপমাত্রা সহ্য করা খুবই মুশকিল হবে। হাওয়া অফিস জানিয়েছেন, এই তাপমাত্রার পরিস্থিতি আগামী বুধবার পর্যন্ত বহাল থাকবে বাংলা এবং উড়িষ্যায়। পশ্চিমা জেলাগুলিতে লাল সতর্কবার্তা জারি হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কমলা সতর্কতা জারি হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে 1 মে তারিখে উত্তরবঙ্গে 5টি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই ছিল আজকের ওয়েদার আপডেট। এই ওয়েদার আপডেটগুলিকে সবার আগে জানতে হলে আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজ এই পর্যন্তই, নমস্কার।